আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো জার্মানিতে আমার ১ বছর পূর্ণ হলো। তো এই দিন আমি বাংলাদেশ থেকে জার্মানিতে আসি স্টুডেন্ট ভিসায় মাস্টার্সে, Aachen University masters of nuclear অ্যাপ্লিকেশনে। তো এই তো সবাই মিলে আমাকে যখন বিদায় দিচ্ছিল তখনকার একটা ক্লিপ, আমার ছোট ভাই আর আমার পরিবার পরিজন এখানে আছেন, সবাই কথা বলছে, কেউ হয়তো মানে বুঝিনি তো তখনকার অনুভূতিটা কেমন। এই প্রথম ইমিগ্রেশনে দাঁড়ানো, তারপরে বিভিন্ন ধাপে ধাপে পার হয়ে বাহরাইন এয়ারপোর্টে ট্রানজিট ছিল আমার 3 ঘন্টা। তা আমি গালফ এয়ারলাইন্সে এসেছিলাম এবং আমার সময় 74 কেজি আনতে পারছিলাম। এখন কিন্তু এই সুযোগটা দিচ্ছে না। তো আসলে কখন দিন রাত কটা বাজে কটা বাজে না, এটার ক্যালকুলেশন আমি বুঝতে পারিনি। কারণ যখন আমার ঘড়িতে 7টা বাজে তখন বাহরাইনে সময় মনে হয় 12টা বাজছিল কি এরকম যেন ছিল। বিভিন্ন চড়াই উতরাই পার করে একা একা জার্মান পর্যন্ত এসেছি এবং জার্মানিতে এসে যেদিন আমি আসি সেদিন 10 ডিগ্রি টেম্পারেচার ছিল। এটা আমার জন্য এত বেশি ছিল, এত বেশি, এটা মানে কল্পনার বাহিরে। এখন আমি খুব স্বাভাবিক হয়ে গেছি এই টেম্পারেচারে। তো এক বছর আসলে অনেক উত্থান পতন, অনেক সুখ দুঃখ, অনেক কিছু শেখা মাধ্যমেই এই একটা বছর পূর্ণ হলো। এই ছোট ছোট ভিডিও ক্লিপগুলো আমার কাছে রেখেছিলাম। তারপর জার্মানির ওই দিনটা প্রথম দিন ছিল, যেটা এত সুন্দর একটা ভিউজ, মাশাআল্লাহ, আল্লাহ যে কি সুন্দর করে কি সুন্দর যে করে এই জগৎটাকে সৃষ্টি করছে, এইটা আসলে চোখে না দেখলে ভাষায় বোঝানোর মতো উপায় নেই। এরকম একটা বাসা, এরকম একটা জানালা থাকলে আর কোথাও ঘুরতে যাওয়া লাগে। কি সুন্দর ওয়েদার, কি সুন্দর আল্লাহ সৃষ্টি, সুবহানাল্লাহ। এটা হচ্ছে এরফুর্ট ইউনিভার্সিটির ডর্ম থেকে, ডর্মের জানালা দিয়ে এরকম একটা ভিউস আসে। এটা দ্বিতীয় দিন ছিল আমার দেখা প্রথম স্নো। এত সুন্দর মানে ওয়েদার, প্রকৃতি এত সুন্দর কিভাবে হয় জানি না। তো শুক্রিয়া আল্লাহর কাছে যে উনি আমাকে এই সুন্দর সুন্দর নিদর্শনগুলো দেখার সুযোগ দিছে। আর এক কাপ চা হলে তো আর কথাই নাই, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তো যাক, আমার জার্নিটা যারা যারা জানতে চান কিভাবে মাস্টার্সে এসেছি এই পর্যন্ত এবং কি, ইনশাল্লাহ আমি সবাইকে সাহায্য করব, সবাইকে ইনফরমেশন দিয়েছি, দিব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক উত্থান পতন কষ্টের পরে আমার স্বপ্ন পূরণ হলো, আমি আমার ড্রিম কান্ট্রি জার্মানিতে আসতে পেরেছি। ওই দিন আমরা 5 জন আসছিলাম, একজনেরটা মিসিং। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।